জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। তিস্তা ঘিরে বাংলাদেশের প্রজেক্ট প্রাপ্তি দৌড়ে ভারত ও চীন, টক্কর জোরদার, কাকে দিবে প্রজেক্ট এ নিয়ে চিন্তায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ধান কাটার মৌসুমের কারণে ভোট কম পড়েছে বললেন সিইসি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব মানিকগঞ্জে দুকুলই হারালেন বিএনপির বহিষ্কৃত চার নেতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব অনলাইন জুয়ার বিস্তারে টিআইবির উদ্বেগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। তিস্তা ঘিরে বাংলাদেশের এই হাই ভোল্টেজ প্রজেক্টের জেরে এশিয়ার দুই শক্তিধর ভারত ও চীনের মধ্যে প্রতিযোগিতার দৌড় শুরু হয়ে গেছে। ঢাকা জানিয়েছে, ভূ রাজনৈতিক বিষয় বিবেচনা করেই তবেই হবে সিদ্ধান্ত। তিস্তার যে অংশ বাংলাদেশের অন্দরে রয়েছে তা ঘিরে নতুন প্রকল্পের পথে এগোচ্ছে বাংলাদেশ। ঢাকার Teesta river comprehensive project and management তৈরি হতে চলছে ১ বিলিয়ন মার্কিন ডলার দিয়ে। আর এই প্রজেক্টের বরাত পেতে মুখিয়ে রয়েছে ভারত ও চীন। বিগত কয়েক বছর এবং প্রকল্প বাস্তবায়নের জন্য একটি আনুষ্ঠানিক প্রস্তাব জমা দিয়েছে চীন। এদিকে পিছিয়ে নেই ভারতও। দুই দেশ দিয়ে বয়ে চলা এই তিস্তার প্রজেক্টের অংশ নিতে আগ্রহ প্রকাশ করেছে ভারতও। এই পরিস্থিতিতে কোন দেশ শেষ হাসি হাসবে তার অপেক্ষায় দক্ষিণ এশিয়া। তিস্তা ঘিরে বাংলাদেশের এই হাই ভোল্টেজ প্রজেক্টের জেরে এশিয়ার দুই শক্তিধর দেশ ভারত ও চীনের মধ্যে প্রতিযোগিতা দৌড় শুরু হয়ে গিয়েছে। সদ্য জানুয়ারি মাসে ফের একবার বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে শেখ হাসিনা বসতেই এই প্রজেক্ট ঘিরে ভারত ও বাংলাদেশের মধ্যে দৌড়ে আরও গতি এনেছে। তবে কে এই প্রজেক্টের সঙ্গে থাকবে, ভারত নাকি চীন, বা কবে থেকে কাজ শুরু হবে তার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে চীন যেখানে প্রজেক্ট ঘিরে আনুষ্ঠানিক প্রস্তাব দিয়ে দিয়েছে, সেখানে দিল্লি এখনও প্রস্তাব দেয়নি বলে খবর। বাংলাদেশের রাষ্ট্রদূত মোস্তাফিজুর রহমান দিল্লির তরফে প্রস্তাব দেওয়া এখনও বাকি। বাংলাদেশের রাষ্ট্রদূত বলেছেন, আমি চীনা প্রস্তাব সম্পর্কে অবগত, ভারতীয় প্রস্তাব সম্পর্কে আমি আনুষ্ঠানিকভাবে জানি না। একবার এটি স্থাপন এবং প্রস্তাবিত হলে আমি নিশ্চিত যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বাংলাদেশে এটি খতিয়ে দেখবে এবং এর কার্যকারিতা এবং অন্যান্য দিকগুলো দেখবে। জানা যাচ্ছে, বিভিন্ন ঘরোয়া ও আনুষ্ঠানিক বৈঠকে বাংলাদেশের সঙ্গে তিস্তা প্রজেক্ট নিয়ে কথা বলছে ভারত।
সূত্রের দাবি, ভারত কোনো মতেই চাইছে না যে এই প্রজেক্ট চীন পাক। তাতে ভারতের নিরাপত্তাজনিত কিছু দিক নিয়ে উদ্বেগ রয়েছে। এই প্রজেক্ট ঘিরে ভারতের মূল চিন্তা হল জলপ্রবাহ সংক্রান্ত বিভিন্ন তথ্য চীনের থেকে গোপন করা সম্ভব হবে না, যদি বেইজিং এই প্রজেক্ট হাতে পায়। তাছাড়া এই প্রজেক্ট চীন পেলে শিলিগুড়ি করিডোরের কাছে চিনেক নেক এর খুব কাছে চীন অবাধে অবস্থানের সুযোগ পাবে। ফলে ভারতের প্রতিরক্ষাগত কৌশলগত দিক ঘিরে উদ্বেগ থাকবে। ধান কাটার মৌসুমের কারণে উপজেলা নির্বাচনের প্রথম ধাপে ভোট কম পড়েছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। বুধবার ভোট গ্রহণ শেষে নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। সিইসি বলেন, সদ্য সমাপ্ত প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ৩০ থেকে ৪০% ভোট পড়েছে। ধান কাটার মৌসুমের কারণে ভোট কম পড়েছে। সামগ্রিকভাবে নির্বাচন সুষ্ঠু হয়েছে। যে কয়েকটি ঘটনা ঘটেছে সব ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হয়েছে। ৩৪টি ঘটনায় আহত হয়েছে ২৪ জন, ৩৭ জনকে আটক করা হয়েছে। এ সময় তিনি আরও বলেন, ভোট কেন্দ্রের ভিতরে সহিংসতা হয়নি, কেন্দ্রের বাইরে সহিংসতা হয়েছে। দুটি কেন্দ্রে ভোট বন্ধ করা হয়েছে। মানিকগঞ্জের হরিরামপুর ও সিংগাইর উপজেলা পরিষদ নির্বাচনে bnp ও এর অঙ্গ সংগঠনের চার নেতা অংশ নেন। দলীয় নির্দেশনা অমান্য করে নির্বাচনে অংশগ্রহণ করায় তাদের চারজনকে দলীয় পদ থেকে বহিষ্কার করা হয়। এরপরও নির্বাচনেও তারা পরাজিত হন। দলের তৃণমূলের নেতাকর্মীরা বলছেন, একে তো দলীয় নির্দেশনা অমান্য করে পদ হারালেন তারা, এখন নির্বাচনেও হেরে গেলেন, দুই কুলই হারালেন তারা। দলীয় ও স্থানীয় সূত্রে জানা গেছে, জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা পরিষদ নির্বাচনও বর্জন করছে bnp. প্রথম দফায় উপজেলা পরিষদ নির্বাচনে হরিরামপুর উপজেলায় উপজেলা চেয়ারম্যান পদে যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহিদুল রহমান তুষার ও ভাইস চেয়ারম্যান পদে উপজেলা bnp র সদস্য মোশাররফ হোসেন প্রতিদ্বন্দ্বিতা করেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করে তারা নির্বাচনে অংশগ্রহণ করায় গত ২৩শে এপ্রিল দল থেকে তাদের বহিষ্কার করা হয়। এছাড়া সিংগাইর উপজেলা ভাইস চেয়ারম্যান পদে উপজেলা bnp র জ্যেষ্ঠ সহসভাপতি তোফাজ্জল হোসেন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে সিংগাইর উপজেলা মহিলা দলের সভাপতি আফরোজ রহমান লিপি নির্বাচনে অংশগ্রহণ করায় তাদেরও বহিষ্কার করা হয়। জেলা নির্বাচন কর্মকর্তা ও রিটার্নিং কর্মকর্তা কার্যালয় সূত্র জানায়, বুধবার এই দুটি উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ হয়। এই উপজেলার চেয়ারম্যান পদে ৩১,৮৪৮ ভোটে জয়ী হয়েছেন আর bnp র বহিষ্কৃত নেতা জাহিদুর রহমান পেয়েছেন ৯,৩০৪ ভোট। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে ১৯,১০৪ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন বিল্লাল হোসেন আর bnp র বহিষ্কৃত নেতা মোশাররফ হোসেন পেয়েছেন ১৫,১৬৫ ভোট।
দেশে অনলাইন জুয়ার বিস্তারে উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। তরুণ সমাজকে এর কবল থেকে রক্ষা করতে অবিলম্বে অনলাইনে জুয়ার বিজ্ঞাপন বন্ধের দাবি জানিয়েছে সংস্থাটি। আজ বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে টিআইবি বলছে, সর্বোচ্চ আদালতের সুস্পষ্ট নির্দেশনা থাকা সত্ত্বেও অনলাইন জুয়া বন্ধে সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলোর দৃশ্যমান কোনো উদ্যোগ দেখা যায় না। দেশে প্রচলিত আইনে যে কোনো ধরনের জুয়া নিষিদ্ধ হলেও নানা কৌশলে অনলাইন জুয়ার প্রচার ও প্রসার চলছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ও মূলধারার সম্প্রসারণের মাধ্যমে বিশেষ করে খেলাধুলা চ্যানেলসহ ডিজিটাল ও অনলাইন প্ল্যাটফর্মে বাজি ও জুয়ার বিজ্ঞাপনের রমরমা প্রচার চলছে। এমনকি এ বছরে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে একটি দলের জার্সিতে জুয়ার ওয়েবসাইট বিজ্ঞাপনও দেখা যায়। ইদানীং শহরের বিভিন্ন বিলবোর্ডেও অনলাইন জুয়ার সাইটের বিজ্ঞাপন প্রচারিত হতে দেখা যাচ্ছে। এমন বিজ্ঞাপন কোনোভাবেই গ্রহণযোগ্য নয় উল্লেখ করে টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, চরম উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি দেশে অনলাইন জুয়ার বিজ্ঞাপনের মহোৎসব চলছে। আইনের দুর্বলতার সুযোগ নিয়ে শুধু মুনাফার লোভে দেশকে চরম বিপদের মুখে ঠেলে দেওয়া কোনো মতেই দায়িত্বশীল গণমাধ্যমের দৃষ্টান্ত স্থাপন করে না। অনলাইন জুয়ার কারণে নানা ধরনের সামাজিক সংকট তৈরি হচ্ছে উল্লেখ করে টিআইবির পরিচালক বলেন, অনলাইন জুয়ায় আসক্ত হয়ে সর্বস্ব খুইয়ে আত্মহত্যার ঘটনা নিয়মিত বিরতিতে সংবাদে দেখা যাচ্ছে। এছাড়া পারিবারিক অশান্তি, কলহ, বিষণ্ণতার পাশাপাশি অবৈধ উপায়ে বিপুল বিত্তবৈভব অর্জনের ঘটনাও ঘটেছে। টিআইবি মনে করে, অনলাইন জুয়ার মাধ্যমে বিপুল অঙ্কের টাকা mobile financial service, e banking, credit card, cryptocurrency সহ বিভিন্ন মাধ্যমে পাচার হয়। অথচ চোখের সামনে হয়ে যাওয়া এই পাচার রোধে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সহ বিএফআইইউ কোনো দায়িত্বশীল সংস্থার উদ্বেগের কথা জানা যায় না। সংবিধান 18(2) অনুচ্ছেদ প্রচলিত আইন অনুযায়ী যে কোনো ধরনের জুয়া প্রতিরোধ করতে সরকারের উপর বাধ্যবাধকতা রয়েছে। তবে দেশে এখনও জুয়া প্রতিরোধে ব্যবহার হচ্ছে ১৫৭ বছরের পুরনো আইন। সরকার জুয়া প্রতিরোধ আইন ২০২৩ প্রণয়নের উদ্যোগ নিলেও এখনও তা খসড়া পর্যায়ে রয়ে গেছে। বর্তমান প্রেক্ষাপটে জুয়া প্রতিরোধ কঠোর ও যুগোপযোগী আইন আরও আগেই প্রণীত ও প্রয়োগ হওয়া প্রয়োজন ছিল বলেও মনে করেন টিআইবি।